আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলে জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষার যেই সিলেবাসটা প্রকাশিত হয়েছে, আজকে আমি সেটা আলোচনা করব। সিলেবাসের সাথে তোমাদের নমুনা প্রশ্ন আলোচনা করব। দেখো তোমাদের কি বলা হয়েছে, বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় হচ্ছে বিজ্ঞান। এখানে যা বলা হয়েছে আমি তোমাদের বুঝিয়ে দিই। এখানে বলা হয়েছে যে তোমাদের শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়ন থেকে তোমাদের এবার পরীক্ষাটা হবে। শিক্ষণকালীন অর্থাৎ তোমাদের বইয়ের মধ্যে যে ছকগুলো পূরণ আছে এবং সেখানে কিছু একক কাজ এবং দলগত কাজ আছে, সেগুলো থেকে তোমাদের তিরিশ পার্সেন্ট এবং লিখিত পরীক্ষা হবে একশো নম্বরে, কিন্তু তোমাদের একশো নম্বরকে কনভার্ট করা হবে সত্তর পার্সেন্ট হিসাব করে, ঠিক আছে? দেখো তোমাদের সিলেবাসটা আমরা দেখি। তোমাদের সিলেবাসের প্রথমে আছে যাযাবর পাখির সন্ধানে, এটা তোমাদের প্রথম অধ্যায়। এটা হচ্ছে তোমাদের অনুশীলন বইয়ের প্রথম অধ্যায়। কিন্তু দেখো তোমাদের অনুসন্ধানী বইয়ের অধ্যায় সাত, অধ্যায় এগারো এবং অধ্যায় বারো পড়তে হবে, ঠিক আছে? তারপর সবুজ বন্ধু, তোমাদের এটা হচ্ছে অনুশীলন বইয়ের সবুজ বন্ধু অধ্যায়টা তোমরা পড়বা, কিন্তু তোমাদের অনুসন্ধানী বইয়ের অধ্যায় চার, অধ্যায় পাঁচ এবং অধ্যায় দশ পড়তে হবে। তারপর হচ্ছে ফিল্ড ট্রিপ, ফিল্ড ট্রিপ অধ্যায়, এটা হচ্ছে তোমাদের অনুশীলন বই, অনুসন্ধানী বইয়ের অধ্যায় এক, অধ্যায় দুই পড়তে হবে। তারপর আমাদের ল্যাবরেটরি অধ্যায়টা তোমাদের অনুশীলন বই থেকে পড়তে হবে এবং সেখানে বিভিন্ন ছকগুলো পূরণ করতে হবে। আর অনুসন্ধানী বইয়ের অধ্যায় তিন, অধ্যায় আট পড়তে হবে। তারপর আছে জীবজগতের বংশ তালিকা, এগুলোর এই যে এখানে যে পাঁচটা অধ্যায় আছে অনুশীলন বইয়ের, তোমাদের এগুলোর প্রত্যেকটা ছক কমপ্লিট করতে হবে, কারণ এগুলো থেকে তোমাদের তিরিশ পার্সেন্ট নাম্বার দেওয়া হবে। আর তোমাদের অনুসন্ধানী বইয়ের অধ্যায় চার, ঠিক আছে, এগুলো তোমাদের ভালোভাবে পড়তে হবে এবং সেখান থেকে প্রশ্নগুলো পড়তে হবে। এখানে বলা হয়েছে ধারাবাহিক মূল্যায়ন তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। এই যে দেখো আমি যেটা বললাম, শ্রেণীর কাজ, বইয়ের কাজ, অনুশীলনীর যেইগুলো কাজগুলো আছে, তারপর ছক পূরণ এবং ব্যবহারিক কাজ, এগুলো তোমাদের করতে হবে। দেখো এখানে বলো অনুশীলনী বইয়ের পৃষ্ঠাও বলে দেওয়া হয়েছে, তোমরা এগুলো সব কমপ্লিট করে ফেলবা তাড়াতাড়ি, এখান থেকে তোমাদের তিরিশ নম্বর দেয়া হবে। তারপর দেখো তোমাদের কি কি আসবে পরীক্ষায়। বহু নির্বাচনী প্রশ্ন আসবে, এক কথায় উত্তর আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আসবে, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এবং প্রতিটি আবার দুটি অংশ হতে পারে। দুটি অংশ বলতে তোমাদের সৃজনশীল টাইপের বোঝানো হয়েছে। তোমরা যারা সৃজনশীল পরীক্ষা দিচ্ছ তোমরা তোমরা জানো উদ্দীপক থাকে, উদ্দীপক থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হয়।
এই যে এখানে বলে দিচ্ছে সামষ্টিক Mullayon একশো নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে সত্তরের মধ্যে প্রাপ্ত নম্বর রূপান্তরিত করা হবে, ঠিক আছে। তারপর আসো, তোমাদের জন্য একটা নমুনা প্রশ্ন আছে। দেখো নমুনা প্রশ্নটি আমরা দেখি। নমুনা প্রশ্নটিতে বলা হয়েছে যে পূর্ণমান পঁচিশ, প্রতিটি প্রশ্নের মান এক, সঠিক উত্তরটি খাতায় লিখো। বহুনির্বাচনী প্রশ্ন পনেরোটি এবং একক কথায় উত্তর দশটি। এই যে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে, দেখো এই যে বহুনির্বাচনী প্রশ্ন পনেরোটা দেওয়া হয়েছে, তারপর এক কথায় উত্তর দেওয়া হয়েছে দশটা। এই এভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে আসবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে পূর্ণমান বিশ, দশটি প্রশ্ন, প্রতিটির মান দুই। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে প্রত্যেকটার দুই করে মান থাকবে, ঠিক আছে। তারপর গ বিভাগ থেকে থাকবে দৃশ্যপটবিহীন বিশ্লেষণ ধর্মী রচনামূলক প্রশ্ন। মানে তোমরা যেই ছোটবেলায় যে রচনামূলক প্রশ্নগুলো লিখতে কোনো উদ্দীপক ছাড়া, ওই রকম তোমাদের রচনামূলক প্রশ্ন লিখতে হবে। গ নাম্বার হচ্ছে দৃশ্যপট নির্ভর বিশ্লেষণ ধর্মী রচনামূলক প্রশ্ন। এখানে উদ্দীপক দেওয়া থাকবে এবং উদ্দীপক উদ্দীপক থেকে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়া লাগবে। এই যে দেখো এখানে উদ্দীপক দিয়েছে যে তোমরা অষ্টম শ্রেণীর চার বন্ধু মিলে ঠিক করলে বিদ্যালয়ের টবে একটি মরিচ গাছ রোপণ করবে। গাছ রোপণ ও পরিচর্যা করার জন্য বন্ধুদের দায়িত্ব বন্টন সহ একটি পরিকল্পনা প্রণয়ন করো। কোনো বন্ধুর দায়িত্ব পালনে অবহেলা করলে সেসব সমস্যা হতে পারে তা বুঝিয়ে লিখো। এখানে প্রশ্নের মান হচ্ছে আট, তোমাদের এখানে আট নাম্বার দিবে। তারপর আরেকটা আছে উদ্দীপক দেয়া, সেখানে ক ও খ দেয়া আছে, ঠিক আছে। কতে চার নাম্বার এবং খতে চার নাম্বার। তিন নাম্বার আবার আরেকটি উদ্দীপক দেওয়া আছে, এখানে ক নাম্বারে হচ্ছে তিন নাম্বার, কিন্তু খ নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার। এই যে এভাবে উদ্দীপক দিয়ে আরেকটি আরো কয়েকটি নমুনা প্রশ্ন দিয়েছি, দেখো এই যে এ পর্যন্তই পাঁচ নাম্বার পর্যন্তই তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে, এরকম ভাবেই আসবে। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাও। আর যদি তোমাদের এই অধ্যায়গুলো ভিত্তিক সাজেশনের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।